আরিফুল ইসলাম লিখেছেন আমাদের দেশে কিছু কিছু এলাকা শ্বশুর বাড়ি থেকে জামাই বাড়ি কোরবানি পশু পাঠানো হয় যদি জামাই যদি শ্বশুরে পাঠানো পশু কোরবানি করলে তাহলে তার কোরবানি আদা হবে কিনা এগুলো কোরবানি আগে আমরা বারবার উত্তর দিয়েছি তারপর প্রশ্ন এসেছে জামাই জন্য যদি শ্বশুর কোরবানি পশু পাঠায় তাহলে সেটা যদি তিনি কোরবানি করেন তো কোরবানি তার হবে কিনা এটি নির্ভর করবে যে এটি আসলে যৌতুক হিসেবে তিনি নিয়েছেন কিনা অথবা সমাজের প্রথা প্রচার অংশ হিসাবে নিয়েছেন কি না তাহলে সেক্ষেত্রে কোরবানি আদায় তো দূরের কথা এটি তার জন্য গুনাহের বিষয় হবে আর যে ব্যাপারটা এরকম হয় না শ্বশুর অঢেলা আছে শ্বশুরও জামাইকে দেন জামাইও শ্বশুরকে দেন এখানে পারস্পরিক আদান প্রদান হয়েছে এবং কোনো প্রকার সামাজিক চাপ ছিল না চাও পাওয়া ছিল না তারপরও তারা খুশি হয়ে দিয়েছেন তাহলে সেক্ষেত্রে এটা আদায় দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে কিন্তু এই কালচারটাকে উৎসাহিত করা উচিত যে শ্বশুর কেন দিবে জন্য জামাই দিবে শিশুর থেকে নেওয়ার কালচার আর শুরু দেওয়ার কালচারটা বন্ধ হওয়া দরকার এই জন্য যে এটি যখন প্রতিষ্ঠিত হয়ে যায় তখন গরিব অভাবী শ্বশুর যারা থাকেন দুস্থ অসহায় যারা থাকেন সেই মানুষগুলোর উপর একটা চাপ সৃষ্টি হয় দেওয়ার জন্য এই জন্য এই কালচারটাকে নিরুৎসাহিত করা উচিত এবং উভয় পক্ষকে এবারে দায়িত্বশীল আচরণ করা উচিত আব্দুল কাদ